হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা দোকানের লাইটিংয়ের কিছু অংশ দেখাবো এবং লাইটগুলো দেখাবো, এটা কিভাবে কিভাবে সেটিং করা যায় এবং মুভমেন্ট করা যায়
ফ্ল্যাশটা বন্ধ করে দাও, ফ্ল্যাশ।
এবং এটা কিভাবে কাজ করে। এটা আপনার অডিও পয়েন্ট আছে, সিসিটিভি ফুটেজ আছে। আমরা আসলে এই সমস্ত কাজগুলো করে থাকি। আপনারা যদি ভালো লাগে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি। ভিউয়ার্স, এই লাইটগুলা মিউজিকের তালে তালে বাজতে থাকবে এবং যখন এখানে মিউজিক হবে তখন এটার তালে তালে বাজতে থাকবে। এটা খুব সুন্দর একটা কাজ। আর এই লাইটগুলা আপনার কীরকম দাম এগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। strip লাইটগুলা, আরজি লাইটগুলা, RGB লাইটগুলা, এগুলো আপনার ষোলো কালার থাকে, বিভিন্ন কালার থেকে। এটাকে রিমোট কন্ট্রোল আছে, আমি এটাকে রিমোট কন্ট্রোল দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, লাইটের যে অংশটা যেটা দেখুন, এটা হলো ফোকাস লাইট, spot লাইটের মতো। এইগুলো আপনার যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যাবে। এটা একটা শপিং মল, শপিং মলের সাইডে একটা দোকান। এই দোকানটা মামে, এটা বাসাবো সিনেমা হলের সামনে দোকানটা। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের ডেকোরেশনে যদি ইলেকট্রিক কাজ করতে চান তাহলে আমরা এটাকে করে দিতে পারবো। ভিউয়ার্স, এটা হলো রিমোট। এই রিমোট দিয়ে যদি আপনি যদি কালার চেঞ্জ করতে চান কালার চেঞ্জ করতে পারবেন। এটা হলো ইলেকট্রিক কন্ট্রোল বক্স। আপনার মন মতো করে এটা আপনি কাজ করতে পারবেন। সাউন্ড সিস্টেম সহ আছে। আমি সাউন্ড সিস্টেমটা আপনাদেরকে দেখাই। এটা হলো সাউন্ড সিস্টেম। এরকম কয়েকটা স্পিকার লাগানো আছে। এখানে যদি আপনি কথা বলতে চায়, কথা বললে
গতবারে একবার মোবাইলটা পাইনি, তারপরে আমি সালাম আলাইকুম।
কি?